ভাই না,
মামা
ভালো মতো খোঁজ লইছস তো?
হ্যাঁ
দেখিস কিন্তু।
মামা, এই বাড়িতে কেউ থাকে না, পুরা বাড়ি অনেক দিন ধরে ফাঁকা।
ল যাই তাইলে।
চলো। সাবধানে মামা, আস্তে, দাঁড়াও ধরতেছি, আস্তে আস্তে, সাবধানে।
যাবি যাবি দে।
এই নাও, এই যে এটা এটা এটা, হ্যাঁ দাও, খোলা নেই, আস্তে আস্তে। হ্যাঁ মামু,
আস্তে, বাড়ির মানুষ শুনলে তো খবর আছে। সুইচ চালা, সুইচ দেখ কই আছে।
এই কামটা আমি করলে তো ঠিকই আমার গাইলেইতা।
আচ্ছা আচ্ছা, নাও নাই দে।
মামা, একেবারে তুল তুলা নরম সোফা। মামা এটা লই লই,
বলো জানি কোনখানকার, এত বড় জিনিস কি মাথায় লইবি? আয় দামি জিনিস খুঁজি।
এটা লই, আর কি আছে? মামা, মামা একেবারে আমার পায়ের লগে মিলে গেছে মামা, লই লই।
লইলা লইলা, কি কি জিনিস আছে ভালো করে দেই।
আচ্ছা
ভাই না, সোনার বাক্স মনে হয়।
মামু খোলো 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 খোলো, এটা কি?
মামু,
কিরে
মামু, বাড়িতে মনে হয় কেউ আছে।
কি কস? তুই না করলি ভালো করে খোঁজ নিছিস? তাহলে বাইরে কেমনে? এখন বাইরে মু কেমনে? তুই না করলি বাড়িতে মানুষ থাকে না, বাইরে গেলে তো ধরা হমু।
আরে এখন কি করবো, কেমনে বাইরে হেইডা কও।
থাম থাম থাম, আমি দেখি কেমনে পালানো যায়।
আওয়াজ শুনে মনে হইতাছে কেটা জানি কান্তাছে।
আর রাখ তোর কান্না, আয় খেয়াল করে দেখি কোন দিক দিয়ে পালানো যায়।
মামু, আমার মনে হয় কি কেউ মনে হয় বিপদে পড়ছে, অসুস্থ তো হইতে পারে না।
আরে আমগো তাতে কি, তাড়াতাড়ি বাড়িতে হইব, নাহলে কিন্তু ধরা খাইতে হইব। আয় হই আয়।
মামু, আমার না মায়া লাগতাছে। আমরা চোর হইছি তো কি, আমরা মানুষ না?
হ্যাঁ কথা তো খারাপ কস নাই,
হ্যাঁ
আয় তো দেই, আয় সাবধানে আইস না।
দেখছো মামা, বাইন্দা রাখছে। হ্যাঁ কি
এই খারা খারা খারা, জিগাই লই
ওই মায়া, তুমি আবার আমাগো মার খাওয়াইবা না তো? তাইলে বাদন খুলা দিমু।
দে, খুলা দে।
এই এই এই, কেউ কাছে আসবে না, একদম একদম খুন করে ফেলবে কিন্তু।
হ্যাঁ
খবরদার, কেউ কাছে আসবে না, খবরদার।
ও বাবা, হুগনা মরিচের ঝাল দেখছস?
তোমরা কি চাও? হ্যাঁ, তোমরা সব ওর লোক না? আমাকে ভুলাই ভালাই এখান থেকে নিয়ে যাইতে আসছো, তোমাদের পুলিশে ধরাই দিব। খবরদার।
দেখছস দেখছস ভাগিনা, মানুষের উপকার করতে নাই, উপকার করতে গিয়ে তো হাজতের মার খেতে হইব।
মামু, আসলে হইছে কি, ও একটু ভয় পাইছে আর কি। আমি দেখতেছি। দেখো বোন, আমরা আসলে চুরি করতে আইছি।
তোমার গোঙানের আওয়াজ শুই না উদ্ধার করতে আইছি।
হ্যাঁ।
সত্যি
হুম,
তোমরা ওর লোক না?
কার কথা কইতেছো? তোমার এখানে বাইন্দা রাখছে কে?
আমার হাজবেন্ড।
হাসবেন্ড?
হাজব্যান্ড?
হ্যাঁ, বিয়ের আগে বুঝতে পারিনি ও এরকম। বিয়ের পর প্রথম প্রথম সব ঠিকই ছিল, কিন্তু কিছুদিন পর ওর আসল চেহারা বের হয়ে যায়। আমাকে খালি মারধর করে, রাতে বাসায় ফেরে না, আর এখন তো বেঁধে রেখে যায়। ঠিক তিন দিন পর আসে।
তিন দিন তুমি এইখানে পড়ে থাকো? কিন্তু আমার ভাগ্না তো ভালোভাবে খোঁজ নিয়ে গেছে, এ বাড়িতে তো কেউ থাকে না।
মানুষ কিভাবে জানবে? ও তো কখন আসে কখন যায় কেউ টের পায় না।
দেখছো মামু, আমি কইছি না আমার খবর ভুল হইতেই পারে না। মামু, আমরা কি ওর লাগে কিছু করতে পারি না?
তোমার স্বামী কি আজ আইব?
হ্যাঁ, আসবে। আজকে ওর আসার দিন, আমি কনফার্ম। ও কিছুক্ষণের মধ্যেই আসবে। তুমি আমার ভাই, আমাকে বাঁচাও, আমার এই দুনিয়ায় কেউ নাই।
মামু, মামু ও আমার ভাই ডাকছে। বোন, তোমার কি বাবা মা কেউ নাই?
কেউ নাই আমার।
তাহলে তো ব্যাটারে একটা শিক্ষা দেওয়া উচিত। কি কস ভাগনা?
হ মামু, লও যাই,
আয়।
তুমি এখানে বও, আমরা দেখতাছি। মামা ধরো, তুমি বস্তা দিয়া ধরবা, আমি এটা দিয়ে পিটামো।
কেন তুই পিটাবি কেন?
আরে তোমার বয়স হইছে না, তুমি মোটা মানুষ না, তুমি পিটাইতে পারবা?
ওই আমার শরীরটা দেখছস হারামজাদা, দেখ আমি কেমনে পিটাই হালারে।
আচ্ছা
বসা ধর, আয়।
চলো।
এই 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 ভাই, এই কে আপনারা?
চুপ চুপ চুপ, একদম এই নড়বি না, দেখ, এই নড়বি না, হ্যাঁ একদম মেরে ফেলবো কিন্তু।
ভাই ভাই আপনারা কারা ভাই? ভাই
এই নড়বি না, দেখ, ওঠ ওঠ ওঠ, সোজা হাট, সোজা যা, সর, বয় না, বয়
ভাই আমারে মারতেছেন কেন ভাই? আরে ভাই, আরে ভাই আপনারা ভুল করতেছেন ভাই।
মামা, ধরলো ধরলো ধরলো,
আরে আরে ভাই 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 আমারে ছেড়ে দেন ভাই, ভাই আমারে ছেড়ে দেন ভাই।
হ্যাঁ এই লো, ধরো, বান্ধ। ভুল করতেছি না, খবর করে ফেলাম।
ভাই আমি কি করছি ভাই? আমারে বানতেছেন কেন ভাই?
ধরো ধরো।
ভাই আপনারা কারা? আমারে মারতেছেন কেন? আমি কি করছি?
আকাম কইরা আবার জিগাইতেছস? বিয়ে করা বউ বাপ মামারা মাইয়াটারে শুধু যন্ত্রণা দিছস, আবার জিগাইতেছস কি করছি?
তোর বউ আমারে ভাই ডাকছে, তার এখন একটা ভাই আছে, আর ওই যে একটা মামু আছে।
মামু, ভাই, বউ, ভাই এগুলো আপনারা কি বলতেছেন? আমি তো বিয়েই করি নাই ভাই। আপনাদের কোনো একটা ভুল হচ্ছে ভাই।
ভুল হইতেছে? তাহলে ওই মায়া ডাকাটা আবে না ডাকতে হারে।
বোন, ও বোন, এদিকে আয়ো, দেহ কারে বান দিছি।
আরে ভাই এখানে কেউ থাকে না রে ভাই, এটা আমার বাড়ি, আমি নিজে আসলাম পাঁচ বছর পর।
এই মিছা কথা কসকে, মিছা কথা কসকে, দাঁড়া বোন, আরে এদিকে আয়ো। আরে ডরের কিছু নাই, আমরা আছি না।
ভাই ভাই আমি জানি না আপনারা কাকে ডাকতেছেন। আমার জানা মতে এ বাড়িতে একটা মেয়ে ছিল, আমার অধরা, আমার প্রেম। কিন্তু আমার একটা ভুলের কারণে সে আমারে ছেড়া অনেক দূর চলে গেছে, বহু দূর, যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরবে না।
ঘটনা কি খুলে কও তো।
ঘটনা হইল, সেদিন আমি
দাঁড়াও আমি তোমাকে খাওয়াই দিই। আ হ্যাপি অ্যানিভার্সারি।
জানো একটা দারুণ খুশির সংবাদ আছে।
হুম, তাই নাকি? বলো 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 বলো, আমাকে বলো, আমাকে বলো। তোমার খুশি সংবাদ মানে তো আমার খুশি সংবাদ।
আরে শোনো না, সংবাদটা হলো আমার স্কলারশিপ হয়ে গেছে, আমি ইউরোপে যাচ্ছি চার বছরের জন্য। আরে হ্যাঁ, তুমি জানো আমি যে কি খুশি তোমাকে বলে বোঝাতে পারবো না।
তবে একটা কথা ভেবে আমার মনটা খারাপ হয়ে গেল, তোমাকে ছেড়ে আমাকে দূরে চলে যেতে হবে। তবে আমাদের দুজনের ভালো থাকার জন্য এই স্যাক্রিফাইসটা করতে হবে।
তুমি এটা কি বলতেছো মেহরাব? হ্যাঁ, আমি তোমাকে ছেড়ে একদিনও থাকতে পারবো না। তুমি এটা করতে পারো না। কত কিছুর পরে, কত ঘটনার পরে আমি তোমাকে পেয়েছি। আমরা দুজন একসাথে থাকছি। মানুষ এখনো আমাদের আলাদা করার জন্য কত চেষ্টা করছে। মেহরাব, না।
জান, তুমি আমাকে মানা করো না, এতে আমাদের জীবন আরো সুন্দর হবে, আরো সুন্দর। আর আমি প্রমিস করছি, আমি প্রত্যেক দিন তোমাকে ফোন করব, প্রত্যেক দিন। তুমি জানো না যে আমি তোমাকে ছাড়া একদিনও থাকতে পারি? প্রত্যেক দিন তোমাকে ফোন করব, প্রত্যেক দিন।
তোমার বাড়ির লোকজন চক্রান্ত করে এসব করছে, তাই না? হ্যাঁ, আমার কাছ থেকে তোমাকে দূরে সরানোর জন্য না? ওখানে গিয়ে তুমি নিশ্চয়ই একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবে, তারপর আমাকে ভুলে যাবে না? মেহরাব, এত কিছুর পরে আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে হারাতে পারবো না মেহরাব। মেহরাব প্লিজ।
তারপর আমি সব ক্যান্সেল করে ঘন্টাখানেকের মধ্যে চলে আসলাম, কারণ আমি জানতাম আমার অধরার আমি ছাড়া আর কেউ নাই, আমি ওরে ছাড়া থাকতে পারবো না। ততক্ষণে সব শেষ। আমার অধরা ওই বিছানার উপরে বিষ খায় পড়ে আছে। আমি কত ডাকলাম, অধরা ওঠো, অধরা। আমার ডাক শুনল না, অধরা আর উঠল না।
অধরার এই অবস্থা দেখে আমি নিজের আর ঠিক রাখতে পারি নাই। আমি মানসিকভাবে অসুস্থ হয়ে গেছিলাম। এই বছরখানেক আগে সুস্থ হয়েছি। এরপরও আমি এই বাড়িতে আর আসতে পারি নাই। আমার মনে হতে থাকতো যে অধরা এই বাড়িতেই আছে, আমারে ডাকতেছে। আজকে খুব ওর কথা মনে পড়তেছিল, তাই আসছি। আমার মনে হইতেছিল যে অধরা আমারে ডাকতেছে, মেহরাব, মেহরাব, এই এই মেহরাব।
হায় আল্লাহ, তোমার কথা শুনে মনে হইতেছে তুমি সত্যি কইতেছো।
মামু, ওই মাইয়া তো ওর নাম অধরাই কইল না?
হ, ও তো ওর নাম অধরাই কইছে।
ভাই কি বলতেছো তোমরা? অধরা বলছে?
হ।
ভাই, ভাই আমারে প্লিজ ভাই খুলে দেন ভাই, আমারে খুলে দেন ভাই, আমি আমার অধরার কাছে যাব ভাই। ভাই আমারে খুলে দেন ভাই, প্লিজ ভাই খুলে দেন ভাই, ভাই প্লিজ খুলে দেন।
ওই ভাই না, খুলে দে।
অধরা,
মেহরাব, দেখো আমি এখানে তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম তুমি আসবে। আমি এই বিশ্বাস নিয়ে বিষ খেয়েছিলাম যে তুমি আমাকে ধোকা দিয়েছ, কিন্তু আজ এতদিন পর সত্যিটা জানার পর আমার খুব কষ্ট হচ্ছে মেহরাব। আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। আমার ছোট্ট একটা ভুলের জন্য তুমি আর আমি আজ দুই জগতের বাসিন্দা। মেহরাব, আমি মুক্তি পাইনি জানো, কারণ আমি ভেবেছিলাম তুমি আর আসবে না, তাই আমি তোমার প্রতি কষ্ট নিয়েছিলাম।
না অধরা, না, ভুল আমারও। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি যদি সেদিন তোমাকে ছেড়ে না যেতাম তাহলে তাহলে এমনটা হতো না। আমি কি করলাম, আমি কি করলাম আমি?
মেহরাব, জেনে রেখো, আমি তোমাকে অনন্তকাল ধরে ভালোবাসব।
যদিও আমাদের ভালোবাসা অধরাই থেকে গেল, তবুও আমার মন আজ অনেক শান্ত, কারণ আমি জানি তুমিও আমাকে অনন্তকাল ভালোবাসবে। মেহরাব, আমার এখন মুক্তি হবে। তুমি তোমার চোখ দুইটা বন্ধ করো প্লিজ। তোমাকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মেহরাব।
না না অধরা, অধরা যেও না, যেও না অধরা, অধরা আমি এই কষ্ট আমার কি করে বহন করব অধরা? তুমি যেও না, তুমি যেও না অধরা, আমি কিভাবে কষ্ট বহন করব, কিভাবে কষ্ট বহন করব?